সময়ের অভাবে সামনের ক্যামেরায় ভিডিও বানাতে পারিনি, তাতে কি হয়েছে, অবশ্যই পিছনের ক্যামেরায় হলেও বানাতেই হবে আমাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো কেন বলতেছি যে সময় পাচ্ছি না, আসলে আমি একটু বেড়াতে যাব একটা জায়গায়, ঢাকার বাইরে যাব, তো যার জন্য খুব বিজি আছি। দেখা যাচ্ছে মার্কেটে যাওয়া, এটা সেটা কেনাকাটা, তারপরে আবার লাগেজ গোছানো, সব কিছু মিলাই কিন্তু আমি একদমই সময় পাচ্ছি না, যার জন্য আমি ভিডিও বানাতে পারতেছি না সামনের ক্যামেরায় এসে। তারপরেও আমাকে কিন্তু ব্যাক ক্যামেরায় হলেও ভিডিও দিতে হচ্ছে বা দেব, কারণ অনেকেই কিন্তু আমার ভিডিওর অপেক্ষায় থাকে যে আমি কখন একটা ভিডিও দিব, সে আমার ভাত খাওয়ার ভিডিও দেখে ভাত খাবে। এরকম মানুষ অনেক আছে, আমার ভালোবাসার মানুষ। আরেকটা কথা হচ্ছে যে এটা আমার জবের মতো, আমি না চাইলেও এটা করতে হয়, কারণ যেহেতু জব করলে এরকম অফিসে অনেক দিন যেতে ইচ্ছা না করলেও কিন্তু যেতে হয়। বিষয়টা কিন্তু সম্পূর্ণ এইরকমই, কারণ যেহেতু আমি এখান থেকে একটা আর্নিং করি। তো যাই হোক, এখন শুরু করি কি দিয়ে খাচ্ছি। আপনারা অবশ্য দেখেই ফেলেছেন কি দিয়ে খাচ্ছি, খুবই নর্মাল খাবার। কারণ ওই যে বললাম না, আমি সময়ও পাচ্ছি না, রান্না বান্না করার সময়টাও আমার জন্য হচ্ছে না। তো আমি শর্টকাট রান্না করে ফেলেছিলাম, পটল ভাজি করেছি। তবে পটল আমার কাছে আগে ছোটোবেলায় আমি অবশ্য পটল পছন্দ করতাম না, তবে এখন আমার কাছে পটল আমি রান্না খুব একটা করি না। পটল খেলে আমি চাক ভাজিটাই বেশিরভাগ করি, আমার কাছে চাক ভাজিটাই বেশি ভালো লাগে। তো সেই জন্যই গরম গরম ভাতের সাথে গরম গরম পটলের চাক ভাজি যদি পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভাজা যেত ভালো লাগতো, সময়ের অভাব সেটা করা সম্ভব না। তো যাই হোক, খেয়ে নিয়েছি, ওটাও মজাই লেগেছে। আর এখন যেটা দেখছেন খেতে, এটা হচ্ছে আমার বারান্দার পুঁই গাছ লাগানো ছিল, সেখান থেকে একটু পুঁইয়ের ফল টল পাতা টাতা এগুলো হয়েছিল, আর সাথে কিছু কেনাটাও অ্যাড করেছিলাম, করে বেশ ভাজি করেছিলাম, ওইটা খুব মজার ছিল, অনেক বেশি মজার ছিল আর কি। তো এখন যেটা খাচ্ছি এটা তো আরও বেশি মজার, কারণ হচ্ছে গাটি কচু। গাটি কচু আমার অনেক বেশি প্রিয়। আর এবার কেন যেন অনেক দিন পরে পুঁই শাকটা পেয়েছিলাম, এত মোটা ছিল পুঁই শাকের ডাঁটাগুলো, মানে খেতে মানে মোটা হলেও নরম ছিল একদম, এই জন্য খেতে এত মজা লাগতেছিল। আর এই কচুটা তো গ্রাম থেকে নিয়ে আসা অনেক দিন আগের, তো কচুটা এখনও দেখতেছি খুব সুন্দর আছে। আর আমাদের অঞ্চলের কচুগুলি না মানে এত মিষ্টি হয়, গলে যায় একদম, কোনো রকম কোনো দুর্গন্ধ থাকে না, খুব মজা লাগে। আর চুলকায় তো নাই, এত মজা। তো যার কারণে আমি এই যে ইলিশ মাছ মাথা লেজ এগুলাই বেশি ছিল, মাছ কম ছিল, তো তারপরেও এগুলা দিয়েই রান্না করলাম। মানে এই তরকারিটা জাস্ট অমৃত হয়েছে। আর আমার কণ্ঠটা কিন্তু এখন এরকম শোনা যাচ্ছে, কারণ আমি একদমই সময় পাচ্ছি না, একটু ঠান্ডা ঠান্ডার ভাব, এদিকে আবার মানে এত ভোরবেলা আমি ঘুম থেকে উঠেই কিন্তু ভয়েসটা দিচ্ছি সময়ের অভাবে। তো যাই হোক, আমাদের ভিডিও বানাইতে গেলে কত রকম সমস্যা আসলে ফেস করতে হয়, এগুলা অনেকেই বুঝতে চায় না, এসে গালিগালাজ করতে থাকে। ভিডিও দেওয়া ছাড়া আমাদের নাকি কোনো কাজ নেই, কিন্তু আসলে না, অনেক কাজ থাকে। অনেক কাজ করেই কাজের মাঝখানেই এই কাজটা করি, কারণ এটা আমার প্রফেশন, করতে হবে। যেহেতু করা শুরু করেছি, এখান থেকে তো থেমে যাওয়া যাবে না। তো সেই জন্যই কিন্তু প্রতিদিনই ভিডিও দিতে হয়, এটা জবের মতোই আর কি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার শরীরটা ভালো না, তারপরেও আমি যেহেতু প্রোগ্রাম করে ফেলেছি যেতেই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।